চাঁদপুর আলিয়া একাডেমী ফর বয়েজ মিশনে ইফতার মজলিস ও সংক্ষিপ্ত আলোচনা। রমজানের রোজার বৈজ্ঞানিক তাৎপর্য বিশ্লেষণ এ বিষয়ে ডক্টর আজিজার রহমান উপস্থিত সকল রোজাদারদের উদ্দেশ্যে রমজানের রোজা ও বৈজ্ঞানিক তাৎপর্য নিয়ে আলোচনা করেন। চাঁদপুর আলিয়া একাডেমী ফর বয়েজ মিশনের সম্পাদক ফিরোজ উদ্দিন মিশন সম্পর্কে বলতে গিয়ে জানান, একটি ছাত্রছাত্রীকে তৈরি করতে গেলে যেমন একজন ভালো শিক্ষকের প্রয়োজন হয়, তেমন তার মা বাবারও সমান দায়িত্ব থাকে। চাঁদপুর আলিয়া ফর বয়েজ মিশনের সম্পাদক ফিরোজ উদ্দিন জানান, সমস্ত স্টুডেন্টই চাকরি পাবে তা কিন্তু হতে পারে না, কিন্তু আপনার সন্তান একজন ভালো ব্যবসায়ী হতে পারে, আপনার সন্তান সমাজের বুকে সুসন্তান হিসেবে গড়ে উঠতে পারে, তার দায়িত্ব এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়েছে। ফিরোজ উদ্দিন জানান, আজ কয়েকশো রোজাদারদের নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে ইফতার মজলিস ও রোজার বৈজ্ঞানিক তাৎপর্য সম্পর্কে আলোচনা হয়। রোজার গুরুত্ব কতটা সেটার বিষয়ে রোজাদারদের সামনে তুলে ধরা হয়। সম্পূর্ণ ইসলামী ভাবাদর্শের মধ্যে রেখে আপনার সন্তানকে আধুনিক শিক্ষায় সমাজের যোগ্য আদর্শ মানুষ রূপে গড়ে তোলার একমাত্র বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান চাঁদপুর আলিয়া ফর বয়েজ মিশন। এখানে পুরুষ শিক্ষার পাশাপাশি নারী শিক্ষার বিশ্বস্ত প্রতিষ্ঠান চাঁদপুর আলিয়া ফর গার্লস মিশন। এখানে পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী পাঠ্যদান করা হয়, পাশাপাশি ইসলামী শিক্ষা দেওয়া হয় ও নিটের শিক্ষার্থীদের জন্য শিক্ষাদানের সুব্যবস্থা আছে।
রোজার তো একটা বিজ্ঞানভিত্তিক তাৎপর্য অবশ্যই আছে এবং রোজা মানুষের জীবনের জন্যে, দৈনন্দিন জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই বিষয়ের বিজ্ঞানভিত্তিক যে বিশ্লেষণ, সেটা আমাদের প্রেসিডেন্ট, পশ্চিমবঙ্গের বিশিষ্ট শিক্ষাসেবী এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের ডেপুটি সেক্রেটারি ডক্টর আজিজার রহমান সাহেব, উনি বিস্তারিত আলোচনা করেছেন। রোজার সঙ্গে একটা মানব জীবনের, মানব দেহের একটা দৈনন্দিন একটা রীতিমতো সম্পর্ক আছে, সেই বিষয়টা আজকে বিস্তারিত আলোচনা হয়েছে।
এই আলিয়া, চাঁদপুর আলিয়া একাডেমি, এখানে ইসলামী ভাবাদর্শ ছাড়া আরও কী কী সাবজেক্ট পড়ানো হয়?
এখানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রম অনুযায়ী ক্লাস 5 to 10 এবং হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের আন্ডারে 11, 12 আর্টস, সায়েন্স, পুরো যেমনভাবে একটা স্কুল চলে তেমন আমাদের এখানে বয়েজ ক্যাম্পাস এখানে আছে, পাশাপাশি আমাদের গার্লস ক্যাম্পাস আছে, যেটা চাঁদপুর আলিয়া একাডেমী ফর গার্লস। আর এখানে আজকে যেটা এখানে প্রোগ্রামটা হলো চাঁদপুর আলিয়া একাডেমী ফর বয়েজ, আমাদের একটাই প্রতিষ্ঠান, দুটো ইউনিট, মেয়েদের জন্য একটা, ছেলেদের জন্য একটা।
আচ্ছা।
আমাদের যেমন এবছর থেকে চাঁদপুর আলিয়া একাডেমী ফর বয়েজের নিট ক্যাম্পাস চালু করা হয়েছে, যেটা আমাদের তৃতীয় বর্ষে এবারে মানে পড়লো। বিগত 2022 সালে আমাদের 10 জন স্টুডেন্টের মধ্যে 3 জন র্যাঙ্ক করেছিল, 2023 সালে আমাদের 14 জন স্টুডেন্টের মধ্যে 4 জন র্যাঙ্ক করেছিল। এবারে আমরা এখানে বয়েজ ক্যাম্পাসে নিট ক্যাম্পাস শুরু করেছি, পাশাপাশি আমাদের গার্লস ক্যাম্পাসেও নিট ক্যাম্পাস শুরু করেছি। এছাড়া আমাদের ড্রিমল্যান্ড SRM Dreamland school নামের ইংলিশ মিডিয়াম CBSE বোর্ডের স্কুল আমরা কাজ শুরু করেছি। SRM health care and diagnostic centre, যেটা আমরা হেলথের উপরে কাজ শুরু করেছি। এই ধরনের কাজ আমরা চিন্তাভাবনা করে শুরু করে দিই, অলরেডি শুরু করেছি এবং আশা করছি ইনশাআল্লাহ আগামী 2025 শিক্ষাবর্ষে আমাদের ড্রিমল্যান্ড স্কুল সম্পূর্ণ CBSE বোর্ডের কারিকুলাম অনুযায়ী আমরা class 5, class 1 to 4, nursery to 4 চালু করব এবং 2025 24-এর শেষের মধ্যেই এবং 25-এর শুরুর মধ্যে আমরা SRM health care and diagnostic centre চালু করবো ইনশাআল্লাহ। যেমন ম্যানেজমেন্টের লোকজন ছিলেন, গার্জেন ছিলেন, এলাকার শিক্ষানুরাগী মানুষজন ছিলেন এবং শুধু মুসলমান নয়, আমাদের আজকের প্রোগ্রামে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষও ছিলেন। রোজা একটা সার্বজনীন ব্যাপার, আর এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কোনো হিন্দু মুসলিম কমিউনিটির কোনো ব্যাপার নেই। আমরা অল কমিউনিটির কাছে আগামী দিনে তো আমাদের পরিকল্পনা আছে যে হিন্দু মুসলিম বোথ কমিউনিটির স্টুডেন্ট, মানে স্টুডেন্টদের নিয়ে আমাদের চিন্তাভাবনা আছে।
ইফতারের আয়োজন ছিল।
আমাদের 300 জন অ্যাপ্রক্স।
যারা রোজা সারা
রোজা একটা এমন একটা জিনিস যে মানুষকে সংযম হতে শেখায় এবং মানুষকে ত্যাগী হতে শেখায়। বার্তা মানুষের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন করার লক্ষ্যে আমাদের আরও সংযমী হতে হবে, আরও ত্যাগী হতে হবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমি চাঁদপুর আলিয়া একাডেমি ম্যানেজমেন্ট কাউন্সিলের জেনারেল সেক্রেটারি এবং আমার নাম ফিরোজ উদ্দিন মোহাম্মদ শফি।